温也比较高，它有它自己的一些特点，整个它的成冰是比 较快的，消融 比较快，所以它整个运动的特征也比较明显。
মঙ্গলবার দক্ষিণ পশ্চিম চীনে সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে সামুদ্রিক হিমবাহের প্রথম জরিপ শুরু করেছে চীন, যার লক্ষ্য হিমবাহের বিকাশের ধরন এবং গলনের পরিবর্তনগুলি তদন্ত করা এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার জন্য তথ্য সহায়তা প্রদান করা।
蓝色冰川呢，又 叫温冰川，或者是 暖冰川，冰温 也比较高，它 有它自己的一些特点，整个它的成 冰是比较快的，消融比较快，所以它整个运 动的特征也 比较明显。蓝色冰川呢，又叫温冰川，或者是暖冰川，冰温也 比较高，它有 它自己的一些特点，整个它的 成冰 是 比较快的，消融比较快，所以它 整个运动的特征也比较明显，冰温也比较 高，它有它 自己的一 些特点，整个它的成冰是比较快。
সামুদ্রিক হিমবাহ বলতে প্রাকৃতিক বরফের বস্তুগুলোকে বোঝায় যা মেরু বা উচ্চ পর্বত অঞ্চলের পৃষ্ঠে বহু বছর ধরে বিদ্যমান রয়েছে। তদন্ত প্রথম শুরু করা হয় সিচাংয়ের কামডো শহরের রেনলং বা হিমবাহ থেকে।
蓝色冰 川呢，又叫 温冰川，或者是暖冰川，冰温也比较高，它有它自己的一些特点，整个它的成冰是比较快的，消融比较快，所以它整 个运动的 特 征也比较明显。
পরিবর্তনশীল জলবায়ু এবং জটিল ভূপ্রকৃতির কারণে সামুদ্রিক হিমবাহগুলোর তথ্য সংগ্রহ করা অত্যন্ত কঠিন।
它可能呃引起呃 生物的多样性的 变化、气候的变化，甚至 海平面的变化等等，它 可能呃引起 呃生物的多样性的变化、气候的变化、布的范围、它的厚度
এটি আসলে একটি জাতীয় ভূতাত্ত্বিক জরিপ মিশন। স্যাটেলাইট, আকাশ এবং স্থল ভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে একটি বহুমাত্রিক পর্যবেক্ষণ ব্যবস্থা পরিচালনা করছি।
সামুদ্রিক হিমবাহ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রক্রিয়াগুলি আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
以及它的 变化的情况，然 后来计算摸清我 们冰 川的这个 融冰的储量有多少，我们给出 的更准确的数据，然后根据这些数据，科学家们再来 分析它 给出的更准 确 的数据，然后根据 这些数据，科学家们再来 分析它，来 预测它 对出的更 准确的数据，然后 根据这些数据，科学家们再来分析它，来预测它。
হিমবাহ গলে যাওয়ার ফলে জীববৈচিত্র্য, জলবায়ু, এমনকি সমুদ্রপৃষ্ঠেরও পরিবর্তন হতে পারে। স্থানীয় জরিপ করে এ বিষয়ে আরও সঠিক তথ্য পাওয়া সম্ভব। এ তথ্যের সাহায্যে বিজ্ঞানীরা হিমবাহ বিশ্লেষণ করতে পারেন এবং পানি সম্পদ, পরিবেশ এবং বাস্তুতন্ত্রের ওপর দ্রুত হিমবাহ গলার প্রভাব সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পারবেন।